হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের গাছের পরিচর্যা করি, পাশাপাশি বিভিন্ন ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করি। তবে বিভিন্ন কীটনাশক ফাঙ্গিসাইড যখন প্রয়োগ করি, সেই কীটনাশক ফাঙ্গিসাইড অনেক সময় প্রয়োগের ফলে আমাদের ছাদ বাগানে আকস্মিক বৃষ্টি আসে অথবা কুয়াশা শিশিরের প্রভাবে সেই কীটনাশক ফাঙ্গিসাইডের প্রভাব কিন্তু অনেক সময় সঠিকভাবে কাজ করে না। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে এই কীটনাশক ফাঙ্গিসাইড যাতে কিভাবে কাজ করে এবং দীর্ঘদিন ধরে ছাদ বাগানে কিভাবে গাছের সঙ্গে ওতপ্রোতভাবে আঠালোভাবে লেগে থাকে, তার জন্য আজকের এক বিশেষ পদার্থ নিয়ে আলোচনা করব, যে পদার্থটি মিশ্রণে আপনার ছাদ বাগানে কীটনাশক ফাঙ্গিসাইড ব্যবহারের প্রায় পনেরো দিন পর্যন্ত খুব সক্রিয়ভাবে কাজ করে। আসুন কি সেই জিনিস, কিভাবে প্রয়োগ করতে হবে, কতটা পরিমাণ প্রয়োগ করতে হবে এবং বাজারে এটি কি নামে পাওয়া যায়, সব কিছু আলোচনা করব আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। বিভিন্ন ধরনের কীটনাশক যখন স্প্রে করি তখন কিন্তু আমাদের অনেক চিন্তা হয় যে এটি স্প্রে করার পরে ছাদ বাগানে বৃষ্টি চলে আসে কিনা। তবে এখন থেকে আর কোনো চিন্তার বিষয় নেই, শুধুমাত্র হেসে খেলে আপনি স্প্রে করবেন যদি আপনার কাছে থাকে এটি। এটি কি? এটি হলো সেই জিনিস যেটি ছাদ বাগানে গাছে কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করার পরে আপনি যদি এটি এই কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে একত্রে মিশিয়ে দিয়ে একবার স্প্রে করে দেন, ব্যাস আপনার সমস্ত চিন্তা কিন্তু শেষ। আর এটি হলো স্টিকার, অর্থাৎ সুপার স্টিকার। এই সুপার স্টিকার আদতে কি? স্টিকার হলো এমন একটি পদার্থ যেটি আঠালো চটচটে একটি পদার্থ। এটি যদি যে কোনো ফাঙ্গিসাইড কীটনাশকের সঙ্গে একত্রে মিক্স করে দেওয়া হয় তাহলে সমগ্র জলটাই স্টিকারযুক্ত হয়ে যায় এবং যখন আপনি এই স্টিকারটি গাছের পাতাতে, গাছের কাণ্ডে স্প্রে করছেন, এটি সাধারণত তেলের মতো কাজ করে। তেলের মতো কেন কাজ করে? আপনি একটি সর্ষের তেল বা যে কোনো তেল গাছের পাতাতে দিলে দেখবেন গাছের পাতায় কোনো রকম কোনো রকম স্পর্শ ছাড়াই কিন্তু একদম ঝরে পড়ছে, অর্থাৎ গাছের পাতাতে কোনো রকম প্রভাব ফেলতে দিচ্ছে না। তাই এটিও কিন্তু যখন জলের সঙ্গে মেশানো হয় তখন কিন্তু গাছের পাতাতে কোনোভাবে জল দিয়ে ধুয়ে যাওয়ার কোনো ব্যাপার থাকে না। অর্থাৎ জলের সঙ্গে মিশ্রিত করে যখনই আপনি গাছে স্প্রে করছেন তখনই এটি কিন্তু আঠালোভাবে গাছের সমগ্র অংশে, অর্থাৎ কাণ্ডে, শাখা পোশাখায়, গাছের ফুলে, গাছের পাতাতে সব জায়গায় কিন্তু এটি লেগে যাচ্ছে এবং পরবর্তীতে আপনার কুয়াশা বা শিশির যাই বলুন না কেন, যার প্রভাবে আপনার ছাদ বাগানে সমস্ত কীটপতঙ্গনাশক এবং ফাঙ্গিসাইডের প্রভাব কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেগুলোর সঙ্গে সরাসরি যুদ্ধ করে এটি কিন্তু রক্ষা কবচ হিসাবে কাজ করে। এটি ব্যবহার কিভাবে করতে হবে? আপনি এক লিটার জল নেবেন, এক লিটার জল নিয়ে আপনি এটি প্রায় দশ থেকে পনেরো ফোঁটা, দশ থেকে পনেরো ফোঁটা ড্রপার করে কিন্তু আপনি দিয়ে দেবেন। মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় দেবেন না। এটি অতিরিক্ত মাত্রায় দিলে গ্যাজালো হয়ে যাবে, অর্থাৎ এটি দিলে আপনি যখন জলটি শেকিং করবেন তখন দেখবেন একটু গ্যাজা গ্যাজা ভাব, অর্থাৎ এর যে গ্যাজালো ভাব, এর যে আঠালো ভাব, সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন। তবে অতিরিক্ত মাত্রায় দিলে টোটাল জলটাই কিন্তু গ্যাজালো হয়ে যাবে। এটি কিন্তু দেবেন দশ থেকে পনেরো ফোঁটা এক লিটার জলে, এর বেশি আপনি দেবেন না, এর বেশির প্রয়োজনীয়তাও নেই। এটি কী নামে পাওয়া যায়? দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পাওয়া যেতে পারে, তবে আমি যেখানে বাস করি সেখানে সুপার এইটিন নামে পাওয়া যায়, আরও বিভিন্ন নামে পাওয়া যায়, তবে আমি এটাকেই নিয়েছি। আপনারা বাজারে গিয়ে আপনারা অবশ্যই অবশ্যই স্টিকার বললে আপনারা দিয়ে দেবে। এটি সিলিকন বেস, অর্থাৎ সিলিকন বলতে পাতার উপরে কিন্তু একটা লেয়ার কাজ করে, একটা লেয়ার দিয়ে দেয় যাতে কিন্তু ফাঙ্গাস এবং কীটপতঙ্গ নাশক স্প্রে করার পরে জলের ঝাপটাতে বা বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক জিনিসে যাতে কোনো প্রকার কিন্তু কাজ না করতে পারে। তো এটি স্প্রে করার কতদিন পরে আপনি আবার পরবর্তী স্প্রে করবেন? দেখুন, নর্মালি আপনি যখন কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করেন তখন এক সপ্তাহ দশ দিন পরে আপনাকে স্প্রে করা দরকার। তবে আপনি যদি এটি অর্থাৎ যে কোনো ধরনের স্টিকার একবার প্রয়োগ, একবার মিশ্রিত করে আপনি প্রয়োগ করেন, তাহলে বলা যায় পনেরো থেকে এক মাস আপনার ছাদ বাগানে প্রভাব থাকে। অর্থাৎ ডোজ, অর্থাৎ কীটনাশক ফাঙ্গিসাইডের ডোজ যদি সঠিকভাবে দিয়ে এবং এর ডোজ যদি সঠিকভাবে দিয়ে আপনি সমগ্র ছাদ বাগানের গাছে কিন্তু যদি স্প্রে করেন, তাহলে পনেরো দিন আপনাকে নিশ্চিত থাকতে হবে কোনোভাবেই কিন্তু এই স্টিকার আপনার ছাদ বাগানে কোনো প্রকার ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ হতে দেবে না এবং পারিপার্শ্বিক ঝড় জল বৃষ্টি থেকে আপনার ছাদ বাগানে একটা সুরক্ষা অর্থাৎ প্রোটেকশান দিয়ে রাখে। এবং এটি আপনার ছাদ বাগানে যদি প্রয়োগ করেন, বলা যায় যে এটি প্রয়োগ করার পরবর্তীতে যদি একশো মিলিমিটার বৃষ্টি হয় তাহলেও কিন্তু এটি আঠার মতো গাছের চারিদিকে লেগে থাকে। অর্থাৎ এটি এমন একটি জিনিস যেটি আপনি একবার ব্যবহার করলেই কিন্তু আপনি এর একদম কার্যগুণ ক্ষমতা সম্পর্কে অবগত হবেন এবং এটি ব্যবহারের প্রতিবারই কিন্তু আপনি উপকৃত হবেন আপনার ছাদ বাগানে। এখানে কিন্তু ব্যবহার বিধি লেখা আছে, আপনি একটু পড়ে নিতে পারলে পড়ে নিতে পারেন, না পড়তে চাইলে কোনো দরকার নেই। তবে আমি যেমনভাবে বললাম তেমনভাবেই আপনারা রাখবেন। সমস্ত কীটনাশক ফাঙ্গিসাইড যেমন ডিরেকশান দেওয়া থাকে সব কিছু তেমন আছে। এটাকে ঠান্ডা জায়গাতে রাখতে হবে, মানে খুব ঠান্ডা নয়, অর্থাৎ রৌদ্র জায়গাতে না রেখে একটু ছায়াযুক্ত জায়গাতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো বাড়ির বাচ্চাদের থেকে কিন্তু একদম দূরে রাখতে হবে। এইসব ডিরেকশানগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনারা এখানে নাম দেওয়া আছে, পাশাপাশি এখানে কিন্তু এমআরপি এবং বিভিন্ন দামগুলো দেওয়া আছে। আপনার এলাকাতে কী নামে পাওয়া যায় এবং কি কত দাম নেয় সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। যে কোনো ফাঙ্গিসাইড কীটনাশক যে দোকানে পাওয়া যায়, অর্থাৎ কীটনাশকের দোকানে, এটাও কিন্তু কীটনাশকের দোকানে আপনারা পেয়ে যাবেন। ইচ অ্যান্ড এভরি ট্রি, প্রত্যেকটা গাছে ছোট থেকে বড় প্রত্যেকটি গাছে কিন্তু আপনি স্প্রে করতে পারেন একদম নির্দ্বিধায়, কোনো অসুবিধা নেই। তাই অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এই স্টিকার বা সুপার স্টিকার আপনি যেখানেই পাবেন না কেন, সেটা অনলাইন প্ল্যাটফর্ম হোক বা যেখানেই হোক না কেন, নিয়ে নিন, ব্যবহার করুন, উপকৃত হবেন এবং ফলাফল আপনার হাতের মুঠোতেই কিন্তু থাকবে। তাই আপনি অবশ্যই অবশ্যই কোনো চিন্তা ভাবনা না করে স্টিকার আপনি ব্যবহার করুন। ধন্যবাদ।